এখনো রিকন্ডিশনের গ্রাম যায় নাই। ভিউয়ার্স, 2019-এর প্রিমিও, যারা নিউ শেপের একটা প্রিমিও চাচ্ছেন তাদের জন্য 2019, যারা ওল্ড শেপের প্রিমিও চাচ্ছেন 2013 মডেলের আপনার জন্য প্রিমিওটা। তবে যদি আপনি একটা ভালো মানের একটা গাড়ি চান, এই দুইটার ভিতরে যে কোনো একটা আপনি নিতে পারেন, হয় আপনার জন্য ওল্ড শেপ না হয় নিউ শেপ। তবে এই গাড়িটার ব্যাপারে আমি একটু বলবো, গাড়িটা এখন পর্যন্ত নতুন গানটা গাড়ি থেকে বের হয়নি। 4.5-এর গাড়ি, মাত্র 61,000 না 61,000 কিলোমিটার, সরি 63,000 কিলোমিটার গাড়ি চলা, জাপান বাংলাদেশ অথেন্টিক। চাইলে আপনি বিক্রেতার সাথে সরাসরি আলাপ করে নিতে পারবেন আমাদের কথা এবং কাজের মিল আছে কিনা। বেশ, এরপরে আপনাদেরকে 13টা পুরো গাড়িটা দেখাবো, 19টাও দেখাবো, কিন্তু আমাদের পুরো ভিডিওটার সাথে থাকতে হবে, দাম জানার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। আর আমাদের পেজ opshamart.com like share দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর আজকে আমরা যেখানে আসছি এই অনারের সাথে আমরা আজকে কথা বলবো। ফার্স্ট চয়েস কারে আমরা আজকে আসছি তেজগাঁওতে। আর বাবু ভাইয়ের ঠিকানাটা আজকে আমি নিয়ে নেবো। বাবু ভাই, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
এর নাম হচ্ছে ফার্স্ট চয়েস। তেজগাঁ চলে আসবেন, তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আমাদেরকে আজকে আপনার দুইটা ডিটেলস আমাকে দেখাবেন। আগে আমরা এই গাড়িটা দেখব।
এটা হচ্ছে 2019 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2023-এর মাঝামাঝি। গাড়ির কাগজপত্র আপ টু ডেট আছে, 26 সাল 26 সাল, তেল চালিত গাড়ি, অকটেন ড্রাইভেন গাড়ি। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। একটু আমরা ভিতরটা দেখব,
আচ্ছা, এটার অপশন ফিচারগুলো একটু আমাকে জানাবেন, একটু বলবেন।
তো ভিতরটা দেখান।
আসলে মারাত্মক লেভেলের একটা ফ্রেশ গাড়ি। যদি মনে হয়
গাড়িতে বসলে আপনি নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন। হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্টিয়ারিংটা দেখেন, ক্রুজ কন্ট্রোল, মাল্টিমিডিয়া কন্ট্রোল পেয়ে যাচ্ছি আমরা। আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি এখানে। আপনার গাড়িতে আইডল স্টপ আছে, গাড়িতে আইডল স্টপ আছে। যাদের সিট পাওয়ারটা কোনো ম্যাটার করে না তাদের জন্য এটা বেস্ট গাড়ি। মার্কেট প্রাইজের চাইতে আপনি 6 থেকে 7 লাখ টাকা গাড়িটা কমে পাবেন।
এখন তো 2019-এর প্রিমিও অ্যাপেল প্যাকেজ কিনতে গেলে মিনিমাম 42 থেকে 43 without registration, with registration সহকারে 45 লাখ টাকা পড়ে যাবে।
registration right,
তো সেই হিসাবে এটা অনেকটা সাশ্রয় হবে কেউ যদি নিতে চায়।
45 পড়ে যাবে। আপনি 6 থেকে 7 লাখ টাকা কমে পেয়ে যাবেন গাড়িটা।
এবং আমি আসলে যে গাড়িটা আসলে একটা জিনিস বলে না, কথায় কথায় অনেক কিছু বলে, দেন গাড়ির চাকাগুলো যদি আপনি আসলে একটু খেয়াল করেন, টায়ারগুলো একদম দেখেন, উনি চারটা টায়ার, আমি সামনেটা ধরলাম এবং পিসের টায়ারটা ধরতেছি, হ্যাঁ একদম আসলে brand new, totally brand new গাড়িটা আসলে।
গাড়ির চাকা প্রায় নতুন বললেই চলে।
হ্যাঁ,
ইঞ্জিনটা দেখান, এটা হচ্ছে ভিভিটাই ইঞ্জিন, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, প্রয়োজনে কাগজের সঙ্গে মিল করে নেবেন। মার্সেলটা দেখান, মার্সেলটা দেখেন একদম ফ্রেশ।
আসলে গাড়ি তো এক হিসাবে দেখা যাচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই গাড়িটা কেনা আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা আসলে একই মনে হয়।
নাম্বার প্লেট আমি যদি খুলে ফেলি তাহলে আপনাকে মানতে হবে এটা নতুন গাড়ি।
এটা তো আপনার ব্রেকিং সিস্টেমটা আছে, তাই না?
জি জি,
অটো ব্রেকিং সিস্টেম দেখা যাচ্ছে কিনা দেখেন,
আইডল স্টপ আছে আপনার, সিট পাওয়ার ছাড়া ফুল লোডেড গাড়ি। এটা হচ্ছে সেন্সার,
সেন্সর, হ্যাঁ, এটা আইডল স্টপ এবং ব্রেকিং সিস্টেম অটো। হ্যাঁ,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
তো আচ্ছা, আমরা কিন্তু হেডলাইট গুলো মনে হয় একটু দেখা দিলে ভালো হয়, কারণ এগুলো আমরা তারপরেও জি একটু পিছনটা দেখাই।
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। পিছনটা দেখেন কাপ হোল্ডার সহকারে, হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার সহকারে পেয়ে যাচ্ছি গাড়িটা। পিছনটা দেখেন ভাই,
আসলে কিছুই একদম আসলে টোটালি ব্র্যান্ড নিউ, খুবই ফ্রেশ।
কোথাও কোনো রং হয়নি, কোনো রং হয়নি না, বাংলাদেশে কোথাও রং হয়নি, জাপান অরিজিনাল কালার পেয়ে যাচ্ছি আমরা।
কোথাও এখন পর্যন্ত বাংলাদেশে, এটা বাংলাদেশে তো কোথাও রং হয়নি না, এখন পর্যন্ত জাপান অরিজিনাল কালারটাই আছে।
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে। আর এটা হচ্ছে 4 স্টারের গাড়ি, অরিজিনাল টিন্টেড গ্লাস।
4 স্টারের গাড়ি, হ্যাঁ।
আমরা গাড়ির সঙ্গে ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
ঠিক আছে বাবু, এখন আমরা আমাদেরকে এই গাড়ির প্রাইসটা বলবেন, এরপর আমরা দেখবো প্রিমিও 2013টা দেখবো।
এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2023-এর মাঝামাঝিতে। গাড়ি আপনার 26 সাল আপনি কাগজ পেয়ে যাবেন, ট্যাক্স টোকেন এবং ফিটনেস। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 36,50,000 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা কি কমবে তো না প্রাইসটা?
আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, এরপরে আমরা প্রিমিও দেখবো।
এটা হচ্ছে 2013 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018-তে। এটার ইঞ্জিনটা দেখিয়ে দিই আপনাদেরকে,
এটা কি অপশন প্রাইস?
অকটেন ড্রাইভেন গাড়ি।
গাড়িটা আপনারা এখন যেটা দেখতেছেন র দেখতেছেন, আমাদের পলিশ মিস্ত্রি অসুস্থ বিধায় গাড়িটা আমরা পলিশ করতে পারিনি। গাড়িটা এখনো পলিশ ওয়াশ হয়নি, পলিশ ওয়াশ হলে গাড়ির গ্লেজ আরো বেড়ে যাবে। জাপানি স্টিকার দেখেন এখনো কত আছে। এটার রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018-তে,
18-তে না? আর হেডলাইটগুলো যে দেখেন অরিজিনাল, এটা কয়র, ঠিক আছে, অরিজিনাল হেডলাইট।
অরিজিনাল হেডলাইট, গাড়ির ওর সঙ্গে অরিজিনাল হেডলাইট।
আসলে আমরা ওই প্রিমিওটা হেডলাইট দেখাতে ভুলে গেছি, ওই প্রিমিও হেডলাইট আমরা দেখাতে ভুলে গেছি, ওটাও অরিজিনাল। গাড়ির সাথে প্রত্যেকটা যা আছে বিল্টিং। ভিতরটা দেখাবেন মনে
এটা তেল চালিত গাড়ি, তেল চালিত গাড়ি। ব্যাক সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আপনার 4 স্টারের গাড়ি। এই সাইডটা দেখেন, দুটো গাড়ির একটাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যাদের বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য মূলত 19-এর গাড়িটা। আর 19-এর গাড়িটা আমরা লোন করে দিতে পারবো, 5 বছরের জন্য লোন হবে, 70% লোন করা যাবে গাড়িতে। আর এটা হচ্ছে 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে আপনার 23,90,000 টাকা। আলোচনার সুযোগ রয়েছে, আলোচনার সুযোগ রয়েছে।
আসলে কি কম হবে? আর হলে আর
শোরুমে আসেন, দুটো গাড়িতে আলোচনার সুযোগ রয়েছে। যাদের বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য 19 মডেলের গাড়ি, আর যারা ওল্ড শেপের গাড়ি পছন্দ করেন তাদের জন্য 13 মডেলের গাড়ি। দুটোই অকটেন ড্রাইভেন গাড়ি।